B S F ক্যাম্পের ভেতর আবাসনে নাবালিকাকে আটকে রেখে ধর্ষণের অভিযোগ, অভিযুক্ত B S F জওয়ানের ছেলে। অভিযুক্ত সহ নাবালিকাকে উদ্ধার করল পুলিশ। ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়িতে। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, ধূপগুড়ি মহকুমার একটি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ওই নাবালিকা গত এগারোই মার্চ মঙ্গলবার একাদশ শ্রেণীর পরীক্ষা দিতে বাড়ি থেকে স্কুলে যায়। বাড়িতে বলে যায় পরীক্ষা দিয়ে বান্ধবীর বাড়িতে থাকবে। এরপর গতকাল রাতে হঠাৎ ওই নাবালিকা বাড়িতে ফোন করে জানায় তাকে জলপাইগুড়ির রানীনগরের B S F ক্যাম্পের ভেতর কয়েকজন মিলে আটকে রেখেছে। এ কথা শোনা মাত্রই পরিবারের লোকজন রানীনগর B S F ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয়। পরিবারের সঙ্গে ছিলেন জেলা পরিষদ সদস্য মমতা বৈদ্য সরকার। তিনি জলপাইগুড়ি কোতোয়ালি থানার সঙ্গে যোগাযোগ করে B S F এর আধিকারিকদের সঙ্গে কথা বলেন। প্রথম অবস্থায় ক্যাম্পের ভেতর কাউকে ঢুকতে দেওয়া হয়নি। এরপর পুলিশের তরফে টাওয়ার লোকেশন ট্র্যাক করা হয়। গভীর রাত পর্যন্ত B S এফদের সঙ্গে পুলিশের আলোচনা হয় এবং পরবর্তীতে ক্যাম্পের ভেতর তল্লাশি শুরু হয়। যদিও রাতে তাদের সন্ধান পাওয়া যায়নি। বৃহস্পতিবার সকালে ওই ক্যাম্পের আবাসন থেকে ওই নাবালিকা এবং B S F জওয়ানের ছেলেকে উদ্ধার করে কোতোয়ালি থানার পুলিশ। নাবালিকার পরিবারের অভিযোগ, B S F জওয়ানের ছেলে এবং আরও কয়েকজন তাকে ক্যাম্পের আবাসনে আটকে রাখে। ওই নাবালিকাকে নেশা জাতীয় দ্রব্য সেবন করায় এবং তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। বৃহস্পতিবার বিকেলে ধূপগুড়ি থানায় নাবালিকার পরিবারের তরফে ওই অভিযুক্তর নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে কিভাবে নাবালিকা ওই B S F ক্যাম্পের ভেতরে গেল এবং ছেলেটির সঙ্গে কিভাবে পরিচয় হলো, ইতিমধ্যে এ বিষয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে খোদ B S F ক্যাম্পের আবাসনে এই ঘটনা ঘটায় তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে নির্যাতিতা নাবালিকার বাবা।
বলছি, কি ঘটনা হয়েছে?
ঘটনা বলতে আমার মেয়ে পরীক্ষা দেয়, হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পরে মাকে বলে গেছে আমি পরীক্ষার পরে আমি সেটা এগারো তারিখ এগারো তারিখে
কবে সেটা?
হুম, কি বলে গেছে?
এগারো তারিখে পরীক্ষা বলে আমার পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে আমি বান্ধবীর বাড়িতে বান্ধবীর বাড়িতে থাকবো। হ্যাঁ, তখন এর আগেও গেছে, বান্ধবী থাকছে, কোনো অসুবিধা হয় নাই।
হুম।
কিন্তু পরীক্ষা দেওয়ার পর বান্ধবীর বাড়িতে, আমরা জানি বান্ধবীর বাড়িতে আছে, তারপরের দিন মানে তারপরের দিন ওই বান্ধবী আমাকে ফোন করছে, বান্ধবী বাড়িতে আমাদের ফোন করছে, জলপাইগুড়ি রানীনগর B S F ক্যাম্পের ভিতরে আছে কয়েকটা ছেলে, তিন চারটা ছেলে ওকে আটকে রাখছে, তুমি তাড়াতাড়ি বাঁচাও ওকে। তারপর আমি ওই আমি তারপর আমি আমার মেয়েকে ফোন করি, দেখি তো কোথায় আছে। তখন ওকে ফোন করি, তখন মেয়ে আমাকে বলছে, বাবা তুমি আমাকে এখানে তাড়াতাড়ি আসো, এখানে আমাকে কয়েকটা ছেলে আমাকে আটকে রাখছে, হ্যাঁ আমাকে বাঁচাও বাঁচাও এরকম করে বলছে। তারপর আমরা আমি এখানকার ধূপগুড়ির মমতা সরকার বৈদ্য ওনাকে নিয়ে, আমার দাদাকে নিয়ে আমরা ওই B S F ক্যাম্পের রাত্রেই আমরা যাই।
কবে গেলেন? কালকে রাতে?
হ্যাঁ, কালকে রাত্রে।
তারপর ওখান থেকে কি মেয়েকে উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ, ওখান থেকে ওখানে জলপাইগুড়ি থানার পুলিশকে সঙ্গে করে নিয়ে ফোন করা হয়, নিয়ে আসে। আসার পর তারপর ওনাকে সঙ্গে নিয়ে ওখানে খোঁজখবর করছি, ওখানে আমরা সেদিনকে পাইনি।
মানে
কবে?
কবে পেলেন?
পেলাম কাল, তারপরের দিন, আজকে আজকে সকালবেলা।
তো BSF ক্যাম্পে গেল কিভাবে? ওখানে কি যোগাযোগ ছিল?
BSF ক্যাম্পে ওই যে ওই ছেলেটার বাবা BSF চাকরি করে, ওই ছেলেটার ওই BSF ক্যাম্পে রুমে থাকে,
আচ্ছা। আচ্ছা, কোয়ার্টারে।
কোয়ার্টারে থাকে।
সে কোয়ার্টারেই ছিল মেয়ে?
হ্যাঁ, সে হ্যাঁ, মেয়েটা ওই কোয়ার্টারে নিয়ে গেছে, ওই কোয়ার্টারের ভিতরেই ছিল।
তো অভিযোগ কি কি হয়েছে আপনার মেয়ের সাথে?
মেয়েকে এরকম নেশা মুখস্থ করিয়ে কিডন্যাপ করছে বলছে, ধর্ষণ করছে।
অ্যাকচুয়ালি আমাদের ধূপগুড়ি মহকুমার অন্তর্গত একটা নাবালিকা মেয়েকে BSF এ কর্মরত রানীনগর ক্যাম্পের আন্ডার সেখানে কোয়ার্টার থেকে আজকে উদ্ধার করা হয়। যে যে ছেলেটি সেও নাবালক, একটা ট্র্যাপে পড়ে ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছিল ছেলেটা এবং মেয়েটার। এবং বাবা মেয়ের বাবা যখন আমাকে যোগাযোগ করলো, আমি মেয়েটার সঙ্গে যোগাযোগ করি, লোকেশন অনুযায়ী জানতে পারলাম রানীনগর BSF ক্যাম্পের ভেতরে মেয়েটা আছে। আমি আমি কোতোয়ালি থানার আইসি সাহেবের সঙ্গে প্রথমে ফোনে যোগাযোগ করি, লোকেশন এবং আমার সঙ্গে ওই মুহূর্তে মেয়েটার যে কথা হয়েছিল সর্বস্ব কল রেকর্ডিং থেকে সর্বস্ব আমি কোতোয়ালি থানাকে জানাই, হেল্প করার জন্য বলি সর্বস্ব। এবং আমাদের ধূপগুড়ি থানার আইসি সাহেবের সঙ্গে কালকে যোগাযোগ করি এবং কোতোয়ালি থানা সর্বত্রভাবে আমাদেরকে কালকে সাহায্য করেছে। থানার পদাধিকার অফিসারদের দিয়ে কালকে সারা রাত আমাদের সঙ্গে ছিলেন, আমরাও পরিবারের লোকজনকে নিয়ে সারা রাত এখানে ছিলাম। যেহেতু ক্যাম্পাসের ভেতরের ব্যাপার, BSF ক্যাম্পের ভেতরে আমরা সাধারণ মানুষ যেতে পারিনি, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, ওনাদের বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশনের ব্যাপার ছিল। তা আমাদের সেই সময় ওনাদের উচ্চপদস্থ অধিকারদের আধিকারিকদের ওনারা ডেকে আনে এবং ডেকে আনার পর ওনারাও একটা লজ্জাজনক ব্যাপার মধ্যে পড়ে যে ইন্ডিয়ান আর্মির প্রশাসন যাদের হাতে আছে তাদের মধ্যে থেকে কী করে এই ধরনের একটা ঘটনা হয়। আর আমরা গেটের বাইরে দেড় থেকে দু ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। পরে আমি অফিসারদেরকে বলতে বাধ্য হলাম যে আমরা কতক্ষণ আর ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকবো, আমাদেরকেও যেতে দিচ্ছেন না, আপনারাও কিছু করছেন না, আপনারা যান। বললো না, আমরা বিভিন্ন অফিসারের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, উচ্চপদস্থ অফিসাররা আমাদের কোতোয়ালি থানার আইসির যোগাযোগের ব্যাপারে হওয়ার পরে ওনারা এসেছিলেন, কথা বলেছিলেন আমাদের জলপাইগুড়ি কোতোয়ালি থানার আধিকারিকদের সঙ্গে এবং ওনাদেরকে সহ ভেতরে গিয়ে BSF এর জওয়ানদের নিয়ে এবং থানার অফিসারদেরকে নিয়ে দেড় থেকে দু ঘন্টা সার্ভে করার পরও কালকে রাতে আমরা পাইনি। ভোর পাঁচটা পর্যন্ত আমরা কালকে ছিলাম এবং আজকে সকালে আবার কোতোয়ালি থানার সঙ্গে যোগাযোগ হয়। সাতটার দিকে ওই BSF ক্যাম্প থেকে আইসি যে কালকে যিনি ছিলেন অফিসারিক আধিকারিক এএসআই, তার সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে বলে যে আমরা পেয়েছি ছেলে মেয়েগুলো।
কোথায় ছিল সে?
বিয়ে রানীনগর BSF ক্যাম্পাসে যে কোয়ার্টার ক্যাম্পাসে যেখানে ফ্যামিলিরা থাকে, ফ্যামিলি কোয়ার্টার ক্যাম্পের ভেতরে একটা রুমে তাদেরকে পাওয়া যায়।